আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's Cooking Show. আজকে আমি বানাবো চকলেট ট্রাইফল। এই চকলেট ট্রাইফলটা এতটাই টেস্টি যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আমি চেষ্টা করেছি এই চকলেট ট্রাইফলটার পারফেক্ট রেসিপি দেখানোর। এত অল্প উপকরণে এত মজাদার লেয়ারযুক্ত ডেজার্ট বানানো যায়, একবার না বানিয়ে খেলে কখনোই বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক চকলেট ট্রাইফল বানাতে কি কি লাগবে। প্রথমে আমি কেক বানিয়ে নিব। এই জন্য আমার লাগবে দুটা ডিম, আর এর সাথে দিয়ে দিব 50 গ্রাম চিনি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে এগুলোকে ভালো করে বিট করে নিব। চিনি আর ডিম একসাথে বিট করতে করতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। বিট করতে করতে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এ পর্যায়ে আমি দিয়ে দিব 50 ml তৈল। এখন তৈলটা দিয়ে আমি আরেকটু সময় বিট করে নিব। বিট করা হলে এ পর্যায়ে আমি দিয়ে দিব 100 গ্রাম ময়দা, 30 গ্রাম কোকো পাউডার, 10 গ্রাম বেকিং পাউডার। এখন সব উপকরণগুলো একসাথে চেলে নেব। এগুলোকে চেলে একটা হুইক্স দ্বারা এগুলোকে মিশিয়ে নেব। এভাবে মিশাতে মিশাতে দেখবেন যখন ময়দাটা ব্যাটারের সাথে ভালো করে মিশে গেছে, এই পর্যায়ে আমি যেই ট্রেতে কেকটাকে বসাবো সেই ট্রেটাকে বেকিং পেপার দিয়ে আগেই রেডি করে নিয়েছি। এখন আমার ব্যাটারটা রেডি। এখন আমি যেই ট্রেতে কেকটাকে বসাবো সেই ট্রেতে ব্যাটারটা ঢেলে দিব। এভাবে ঢেলে দিয়ে পুরো ট্রের উপরে স্প্রেড করে দিব। এখন ট্রেটাকে একটু ট্যাপ করে 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের জন্য বেক করতে দেব। এখন আমি কাস্টার্ডটা রেডি করে নিব। এখানে আমি 2 কাপ পানি দিয়েছি। এখানে আমি 400 ml এর মতো পানি দিয়েছি। এর সাথে আমি 70 গ্রাম কাস্টার্ড পাউডার অ্যাড করব। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত ভালো করে না মিশানো হবে ততক্ষণ পর্যন্ত আমি চুলোতে দিব না। এবার আমি চুলোর জালটা অন করে নিয়েছি। এবার কাস্টার্ডটাকে অনবরত নাড়তে থাকব। যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকব। এভাবে নাড়তে নাড়তে কাস্টার্ডটা ঘন হয়ে আসবে। নাড়া বন্ধ করলে কাস্টার্ডটা নিচে লেগে যেতে পারে, এই জন্য নাড়াটা বন্ধ করা যাবে না। কাস্টার্ডটা ঘন হয়ে আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিব চকলেট। এখানে আমি 150 গ্রাম চকলেট নিয়েছি। এখন এটাকে অনবরত নাড়তে থাকব। নাড়তে নাড়তে যখন দেখব ঘন হয়ে আসছে, আর এভাবে 2-3টা বলক আসলেই আমি কাস্টার্ডটাকে নামিয়ে নিব। এখন আমি একটা বাটিতে কাস্টার্ডটাকে ঢেলে নিব।
কাস্টার্ডটাকে 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দিব ঠান্ডা করার জন্য। এই পর্যায়ে আমার কেকটা রেডি। আমি একটা কাঠি দিয়ে কেকটাকে চেক করে নিব। আমার কাঠিটা যেহেতু শুকনো এসেছে, আমার কেকটাও হয়ে গেছে। আমি এখন কেকটাকে মোল্ড আউট করে নিব। এখন আমি কেকের পেপারটাকে তুলে নেব। এখন আমি যে ট্রেতে কেকটাকে বসাবো সেই ট্রেতে কেকটাকে সেট করে নেব। এদিকে আমি একটা বাটিতে কফির মিশ্রণ রেডি করে নিয়েছি। এখানে আমি 1 কাপ পানির সাথে 1 চামচ কফি দিয়েছি। এখন আমি কফিটাকে পুরো কেকের উপরে কফিটাকে দিয়ে দিব। এভাবে পুরো কেকটার উপরে কফিটাকে দিয়ে দিব। এখানে আমি 50 গ্রামের মতো চকলেট গুঁড়ো করে নিয়েছি। এখন পুরো কেকটার উপরে চকলেটটাকে এভাবে ছিটিয়ে দিব। চকলেটটা মেল্ট হতে হতে এখন আমি ক্রিম রেডি করে নিব। এখানে আমি 250 ml double cream নিয়েছি। আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে ক্রিমটাকে বিট করে নিব। আর এখানে আমি 50 গ্রাম চিনি নিয়েছি, এটাকে অল্প অল্প করে দিব। আমি ক্রিমটাকে বিট করতে থাকবো আর অল্প অল্প করে চিনি দিতে থাকবো। এভাবে বিট করতে করতে একটা ক্রিম বানিয়ে নেব। এই পর্যায়ে আমার ক্রিমটা রেডি। দেখুন আমার ক্রিমের টেক্সচারটা কীরকম হয়েছে। আমার ক্রিমটা এখন প্রপার রেডি। আমি যে কেকের উপরে চকলেটগুলো দিয়েছি, দেখুন চকলেটটা কতটা মেল্ট হয়েছে। এখন আমি চকলেটের যে কাস্টার্ডটা রেডি করে রেখেছি, কেকের উপরে সেই কাস্টার্ডটা দিয়ে দিব। এখন কাস্টার্ডটা দিয়ে পুরো ট্রের উপরে এভাবে স্প্রেড করে দিব। পুরো ট্রেটার উপরে এভাবে যখন স্প্রেড করা হবে, এখন এর উপরে আমি দিয়ে দিব ক্রিম। এখন আমি ক্রিমটাকে চকলেট কাস্টার্ডের উপরে দিয়ে দিব। এভাবে পুরো ট্রের উপরে স্প্রেড করে দিব। এভাবে পুরো ক্রিমটা ট্রের উপরে সমান করে স্প্রেড করে দিব। স্প্রেড করা হলে এখন আমি দেখার সৌন্দর্যের জন্য কেকটাকে একটু ডেকোরেশন করে নিব। ডেকোরেশনটা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে ডেকোরেশন করে নিতে পারেন। আমার মনে হলো এই ডিজাইনটা সহজ, আমি এই জন্য এভাবে ডেকোরেশন করে নিয়েছি। আমার মনে হয় এই ডেজার্টটা সব ডেজার্টের সেরা। যদি একবার কেউ এভাবে বানিয়ে খান, বারবার বানাতে ইচ্ছে করবে। আপনারা এভাবে বানিয়ে যে কোনো অকেশনে সার্ভ করতে পারেন। উপরে একটু চকলেট ছিটিয়ে দিয়ে এটাকে 3-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। 3-4 ঘন্টা পরে কেকটাকে কেটে দেখাবো। দেখুন আমার কেকটা কতটা সুন্দর সেট হয়েছে। আমার এই ডেজার্টের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।